জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আমার, আমরা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা প্রসারিত করার জন্য বাংলাদেশের জমিনে শাহজালাল, শাহ পরান, খান জাহান আলী, শাহ মখদুম রূপোশ, ইব্রাহিম বলকি মাইশাওয়ার, কেরামত আলী জনপুরি, তারপরে আপনার যাদবপুরের পীর কেবলা সৈয়দ আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাই সহ আমাদের এখানে আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাই ছিলেন, তিনি এখন সিংড়াতে অবস্থান করতেছেন, ঠিক কিনা? বাজান, যখন তারা দুনিয়ার জমিনে ছিলেন আমরা কিন্তু তাদেরকে চিনি নাই, বিরোধিতা করে গেছি। বাজান, এখন যারা এখন যখন নাই তারা, তখন আমরা বুঝতেছি আমাদের মধ্যে কেমন ব্যক্তি ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন। এইরকম বাজান ঘটনা পূর্তি জায়গায় ঘটে। যখন ওই যে একটা মানুষ কথার মধ্যে বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝলো না, সেই রকম আল্লাহর অলিরা যখন জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তাদেরকে চিনতে পারে না। আর যখন দুনিয়ার থেকে চলে যায় বাজান, তখন সবাই বলা বলি করে আসলে এই লোকটা ভালো ছিল, বলেন ঠিক কিনা? আমি বাংলাদেশের যত ঘরনার ওলামায়ে কেরাম আছে, আমি আমার ওয়াজটুকু যেটুকুই আমি করি এটুকু শুধু তরিকাতের জন্য, কারো বদনাম, কারো শিকায়েত, কোনো দলের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা বা মনোবৃত্তি আমার নাই।
কোনো দলের যা যা দল করুক, যা যা মানুক, কোনো সমস্যা নেই আমার। আমি যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গোলাম এবং তরিকতের লোক, এজন্য আল্লাহ আল্লাহ রসুল রসুলের তরিকতের যে জগৎটা আছে সেই জগতে যেহেতু আমি বাস করি, বেধায় আমার কথাগুলো একটু তরিকতের লোক শুনলেই বেশি ভালো হয়, ঠিক কিনা? আর যদি কেউ বাইরের লোক শোনেন শোনেন, না শুনলে কোনো আজে বাজে মন্তব্য না করাই ভালো। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন সবচাইতে বড় পীর ছিলেন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বলেন ঠিক কিনা? যত পীর এই পৃথিবীর আনাচে কানাচে বাংলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে আছে, সমস্ত পীরের পীর হলো মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি এই যে মহিউদ্দিন ধর্মকে পুনর্জীবিত করলেন, এই টাইটেল আমি আপনি কোথা থেকে পেলেন, আমাদেরকে একটু জানায়া দেন। তার মানে কি মুরিদরা জিজ্ঞেস করতেছে যে মহিউদ্দিন বা মহিউদ্দিন আপনার যে উপাধি, এটা আপনি কিভাবে পেলেন, একটু ওয়াজটা শোনান। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আমার মুরিদরা শোনো, আমি একদিন মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসতেছি, আসতে রাস্তার পাশে দেখি একটা বৃদ্ধ, এত বৃদ্ধ, এত দুর্বল, কঙ্কাল সার তার চেহারা হয়ে গেছে, চলার মতো কোনো তাগদ নাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যাইতেছেন, ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, তুমি একটু আমাকে সহযোগিতা করো, আমাকে একটু দাঁড় করায় দাও, আমি অতীব দুর্বল, দাঁড়াবার মতো শক্তি আমার নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী তৎক্ষণাতে ঘুরলেন, এসে ওই বৃদ্ধকে যখন এরকম করে বাজান হাত ধরে তুলে দাঁড় করাইলেন, দাঁড় করার পর দেখেন আব্দুল কাদের জিলানী লক্ষ্য করতেছেন মানুষটার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ একবারে পরিপূর্ণ সুস্থ একটা ব্যক্তি হয়ে গেল।
আব্দুল কাদের জিলানী আশ্চর্য হয়ে গেল যে আমি লোকটাকে ধরে তুললাম, দাঁড় করালাম, আর এর সাথে সাথেই লোকটা একবারে পরিপূর্ণ চেহারা হলো, এত সুন্দর তার চেহারা, এত ভালো। আমি বললাম, খবর কি, আপনার পরিচয়টা কি? আমি আপনাকে স্পর্শ করার সাথে সাথেই আপনি সবল হয়ে গেলেন, তেজি হয়ে গেলেন, তার কারণটা কি? আপনার পরিচয়টা দেন, আপনি কে? তখন ওই বৃদ্ধ বলতেছে, আমি হলাম দিন ইসলাম। ও আব্দুল কাদের জিলানী, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত ইসলাম ধর্মটা জরাজীর্ণ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এই জরাজীর্ণ দুর্বল এই ধর্মটাকে পৃথিবীর জমিনে মাথা মাথা উঁচু করে দাঁড়াবার জন্য একজন লোকের দরকার ছিল, সেটা হলো তোমার। তোমাকে আমি মহিউদ্দিন উপাধি দিলাম। তোমার কারণে তুমি যেমন আমাকে স্পর্শ করেছ, তোমার কারণে আমি যেমন সবল হয়ে গেলাম, এজন্য তুমি মহিউদ্দিন হয়ে গেলে আজকের পর থেকে। তোমার কারণে বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিনের আনিত ধর্ম যে দুর্বল হয়ে গেছিল, ওকে যে হয়ে গেছিল, একেবারে লাজুক হয়ে গেছিল, সেখান থেকে তোমার মাধ্যমে ধর্মটা পূর্ণজীবিত হবে। এই দিনটা আবার ওই দিনের মতো হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন। এই বৃদ্ধ আমাকে মহিউদ্দিন বলল। আমি পরের দিন যখন নামাজ পড়তে আসলাম, মসজিদের মসজিদের ভিতরে নামাজ পড়লাম, যতগুলো লোক বের হয় সবগুলো লোক আমাকে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলে ডাকে। এর আগে কোনো ব্যক্তি আমাকে এমন করে ডাকে নাই, এমন সম্বোধন করে নাই। কালকের পর থেকে লোকগুলো আমাকে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলে ডাক ডাক শুরু করে দিছেন। কোনোদিন আমাকে মহিউদ্দিন বলে নাই, আজকের পর থেকে লোকগুলো আমাকে মহিউদ্দিন কেন বলতেছে? আব্দুল কাদের জিলানী মনে মনে ভাবলেন, সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের কারিশমা, যেটা বোঝার পাওয়ার কোনো মানুষের নাই, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী মুরিদদেরকে বলতেছে, আমাকে ওই দিন ইসলাম যে দুর্বল হয়ে গেছিল, এই দিনকে পুনর্জীবিত করার জন্য আমাকে মহিউদ্দিন উপাধি দেওয়া হয়েছে, আর এই উপাধিটার কারণেই আমি মহিউদ্দিন হয়ে গেছি। আমার দ্বারাই এই দিনটা আবার পুনর্জীবিত হবে। তাহলে অলিয়া উলিয়াদের পাওয়ার আছে না নাই? এটা কার কথা?
এটা বাবা সাধারণ কোন সাধারণ কোন পীরের কথা নয়, পীরানে পীর দস্তগীর সাইয়্যেদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা।